শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা দিন, আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাদের মা মেয়ের পাশে থেকো। আজকে বুধবার, সময় এখন সকাল ওই নটা মতো বাজে। রিয়া উঠে পড়েছে অনেকক্ষণ আগেই। উঠে সকালের কাজকর্ম মা মেয়ে মিলে দুজনে করে নিয়েছি। নিয়ে এবারে চলে এসেছি ঘরে। বাসি জামা কাপড় ছেড়ে বিছানা তুলে নিচ্ছে রিয়া। ওই ঘরে আমিও আমার বিছানা তুলে নিয়েছি। তারপরে যেতে হবে রান্নাঘরে। আমাদের বাড়ির মহিলাদের যেটি সর্বপ্রধান কাজ সেটি হচ্ছে আজকে কি রান্না হবে সেটি ঠিক করে নেওয়া। কারণ এক একজনের এক এক রকমের কি বলবো আর খাওয়ার লিস্ট থাকে আর কি। এ এটা খাবে না, ও ওটা খাবে না। তাও বলবো যে আমার বাড়ির ছেলে মেয়েরা যেমনি করেই হোক না কেন এই সেই রান্না করে দিলে তারা খেয়ে নেয়। তোমরা তো দেখোই ভিডিওতে, তোমরাও অনেকেই বলো যে কাকিমা রিয়া বা বিকি ওদেরকে তুমি যা রান্না করে দাও ওরা কিন্তু তাই খুশি মনে খেয়ে নেয়। হ্যাঁ, এটা একদিকে ভালো, তবে আছে কিছু কিছু অপছন্দের জিনিসও ওদের আছে, সেটা নিয়েই চিন্তা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। বিকিও চলে গেল, ওকে ছাতু আর চা দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেল। তারপরে এই যে বিছানাটা তুলে নিলাম। এখন হচ্ছে ঘরের কাজকর্ম হয়ে গেছে, তো এখন রান্নাবাড়ি। তো কী রান্নাবাড়ি হয় আজকে, মনে হয় সবজিওয়ালা আসবে না। এদিকে আবার বাবা ভোরবেলা ভাড়া গিয়েছিল, তো এখনও আসেনি। দেখি আসার সময় মা ফোন করলো, যদি শাকটা কিছু পায় নিয়ে আসবে।
আর কি রান্নাবাড়ি হয় তোমরা সারাদিন দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো।
গতকালকে তোমরা দেখেছিলে রিয়ার বাবা আসার সময় এই যে হাতে করে কুমড়োটা এনেছিল, তো ভাবলাম যে কুমড়োটা ভাজা করি সকালের খাবার জন্য। তো এই যে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে ভাজা বসিয়ে দিলাম, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সাথে কাঁচা লঙ্কাও দিয়েছি। কুমড়ো ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু খেতেও ভয় লাগে জানো, ওই যে শরীর ব্যথা করে ভীষণভাবে। তো কী করবো আর, এনেছে যখন। তারপরে দেখো এই যে আসার সময় নিয়ে এসেছে সে শাক, এটি হচ্ছে লাফার শাক, আর সাথে এনেছে ফলি মাছ। ফলি মাছ খেতে রিয়ার বাবা ভীষণ ভালোবাসে, তো এই যে সেই জন্যে নিয়ে এসেছে, হয়তো ভালো পেয়েছে কম দামে, সেই জন্যে নিয়ে এসেছে। মাছটা ভালোই ছিল বেশ। এদিকে রিয়া বসে পড়েছে শাক বাছতে, কারণ সে শাক এনেছে মানেই, মানে শাক আর মাছ এনেছে মানেই শাক ভাজা আর মাছ ভাজা দিয়ে সে ভাত খাবে। তো সেই জন্যে এই যে দুজনে মিলে লেগে পড়েছি। মাছটা আমি কেটে নেব। খুব বেশি বড় ছিল না, ভিডিওতে মনে হচ্ছে বড়, মাঝে দু পিস করে বেরিয়েছিল আর মাথা আর লেজা। তো মাছ কাটতে যেতে হবে আবার, তো ভাবলাম রিয়া এই যে এইদিকে শাকটা আমি বসিয়ে দিয়ে যাব, রিয়া নাড়াচাড়া করতে থাকবে, ওইদিকে আমি মাছটা ততক্ষণে কেটে নেব। বটিতে আমার একটুও ধার নাই, ওই কথাই চিন্তা করছিলাম যে কি করে আমি মাছ কাটবো, একটু যদি কাটিয়ে নিয়ে আসতো তাহলে খুব ভালো হতো। যাকগে, নিয়ে যখন চলেই এসেছে তাহলে আর বলে কাজ নেই, করতেই হবে। এখন যদি বলতে যাই যে কেন কাটিয়ে আনোনি, কি করে কাটবো আমি, তাহলেই সে আবার রেগে যাবে, বলবে তাহলে থাক, এরপর থেকে আর কিছু আনবো না। সেই জন্যে মুখ বন্ধ করে আর কি কেটে কুটেই নিলাম। তারপরে দেখো এদিকে এই যে নাতনির মাধ্যমিক দেবে, তো মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শুরু হয়েছে তোমরা জানো। তো এই যে এখন এই যে পরীক্ষা দিতে যাবে, ও দাদু হলো নিয়ে যাবে। তো আমি বললাম যে তাহলে তুমি তাড়াতাড়ি করে বুনুকে দিয়ে আসো, দিয়ে এসে তারপরে না হয় খাও, খাবার তো এখনও তৈরি হয়নি, আগে তুমি দিয়েই এসো। তো সেই মতো করে এই যে বুনুকে দিতে স্কুলে যাচ্ছে, পরীক্ষা বলে কথা। দেখতে দেখতে বুনুটাও কত বড় হয়ে গেল, মাধ্যমিক দেবে তাই না? হ্যাঁ, এরপরে ওই মেয়ের ঘরের মেয়ে ও দেবে। তাই ভাবি দিন কি করে পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না। যাকগে, ওর পরীক্ষা যেন ভালো হয়, তোমরা সবাই এই প্রার্থনাই করো। মাছটা দেখতে পাচ্ছ কেমন টেরা বেঁকা হয়েছে, এই এই হচ্ছে বটির গুণে। আমার বটিতে একটুও ধার নেই জানো তো, তার মধ্যে আবার নড়াচড়াও করে। কি করি আর, ওইভাবে করেই কেটে নিলাম, দেখতে ভালো হয়নি। জিনিস মনে হয় যেন দেখতে ভালো না হলে খেতে যে কেমন হবে। তবে খেতে ভালোই ছিল মাছটি, খারাপ ছিল না। তো শাক হয়ে গেছে ওই পাশে দেখতে পাচ্ছ কড়াইতে রেখেছি, আর আরেকটি কড়াই বসে বসিয়ে এই যে মাছ ভেজে নিচ্ছি, রিয়াকেও দেবো। তো এই দেখো দিয়ে চলে এসেছে বুনুকে। এইবারে এই যে খেতে বসে পড়েছে, আবার সে বেরিয়ে পড়বে। আর এদিকে মাছের ঝোলের জন্যে রিয়াকে আমি বললাম কড়াই যখন গরমই আছে একটু সবজিটা কেটে দাও, তাহলে মাছের ঝোলটি একবারে আমি বসিয়ে দেব, তারপরে না হয় মা মেয়ে দুজনা খেয়ে নেবো একটুখানি ঝোলটা বসিয়ে দিয়ে। তো যাকে এই যে সবজি কেটে দিল আলু, বেগুন আর শিম দিয়ে। এই মাছের ঝোলে কিন্তু বড়ি দিলেও বেশ ভালো লাগে, তবে বড়ি না ঘরে ছিল না, সেই জন্য আর বড়ি দিতে পারলাম না। আলুটা প্রথমে দিলাম কারণ আলুটা একটু ভেজে নেবো আগে, সেই জন্য। তো এই যে মাছ ভাজা হয়ে গেছে সম্পূর্ণ, আর ওইদিকে এবারে ঝোল বসানোর প্রস্তুতি চলছে আর কি। তোমরা হয়তো ভাববে যে ফলি মাছ ভাজা দিয়ে আবার ভাত খাওয়া যায় নাকি। তোমার কাকুর আর কি বলবো, মানে তোমাদের কাকুর আর কথা কি বলবো, সে মাছ ভাজা আর শাক ফেল পেলেই অস্থির, সেই জন্যে দিতেই হলো আর কি। তো এই যে দেখো মশলা ভিজিয়ে নিয়েছিলাম, নিয়ে ঝোলটা করে নিচ্ছি। আজকে মনে হচ্ছে ভীষণ যে একটু বড়ির অভাব বাড়িতে, বড়িটা থাকলে ঝোলটা মনে হয় আরও সুস্বাদু হতো, কিন্তু কি আর করা যাবে, নেই যখন বড়ির কথা মনে করে করেই খেতে হবে। রিয়া পছন্দ করে না, তবে বিকি বড়ি খেতে খুব পছন্দ করে, সাথে আমিও। রান্না করতে করতে ডাক শুনতে পেলাম এই দোকানের, হরেক মালের দোকান। তো এই যে এসে এই সেই দেখলাম, সবারই দেখা হলো, তবে নেওয়া আর হয়নি কিছু। তো যাকে ওখান থেকে চলে আসলাম, এসে তারপরে এদিকে ওই মাছের মানে ঝোলের চিন্তা আর কি, সেটি তো হয়েছিল না, সেই জন্য এই যে দেখো গ্যাসটা আমি একেবারে কমিয়ে দিয়ে চলে গেছিলাম জানো, তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে চলে এসেছি, ঝোল দিতে হবে তো। তো এই যে এসে ঝোল টোলও দিয়ে নিয়েছিলাম, নিয়ে এই দেখো ঝোল ফুটেও গেছে, নামিয়ে নিচ্ছি। আর ঝোল ফোটা তোমাদেরকে কি দেখাবো তাই না। তো খেতে অসাধারণ সুন্দর হয়েছিল। বড় বৌমা বাসন মাজছিল, তো সেই জন্যে বড় বৌমার বাসন মাজা হয়ে গেলে তারপরে আমি মাজবো। রান্নাটা শেষ করেই চলে আসলাম বাইরে, বাইরের কিছু কাজ করতে। যেমন এই যে লাউ ডোগা নিয়ে এখন আমি আপাতত ভীষণ চিন্তায় আছি, তাকে কোন দিকে দেব, কোন দিকে তার সুবিধা হবে, তাকে কতটা রাস্তা তৈরি করে দেব, এই নিয়ে আমি এখন মানে কি বলবো ভীষণ চিন্তায় আছি। তো সেই সমস্ত ব্যবস্থা করার জন্যই চলে আসলাম। এই যে আরও একটা ছোট করে দড়ি বেঁধে দিলাম যেন তার ধরতে সুবিধে হয়। এই গাছটা আমার ওঠানো ভীষণ জরুরি, কারণ আমার একেবারে মন লেগে গিয়েছে এই লাউ গাছে। কি করব কি না ওর জন্য হুম সেটিই ভাবতে থাকি। তো যাকগে ওইদিকে কাজ করে এদিকে দেখো ওই কোণার থেকে একটি এই যে পুরনো বাঁশ ছিল সেটি বের করে নিলাম, কারণ এই যে রিয়াকে গরম জল করে দেব, ওর তো আবার ঠান্ডার দোষ তোমরা জানোই, তো ওই জন্য গরম জল করে দেবো, না হলে ওকে যদি বলি একটু গরম জল বসাও, ও বলবে কি থাক মা লাগবে না, আমি ঠান্ডা জল দিয়েই করে নিই। করে নিয়ে তারপরে এই যে ঠান্ডায়, একেতে তো আমার ঠান্ডা লেগেছে, তারপরে এখন যদি ওরও ঠান্ডা লেগে যায় আরও ব্যাস হয়েছে, এমনিতেই বুঝতেই পারো। তো যাই হোক, এই যে জল গরম করে দিলাম, দিয়ে এই যে মিলিয়ে দিলাম। হ্যাঁ, এবারে ও যাবে স্নান করতে, ওকে জলের সমস্ত তৈরি করে নিলাম, দিলাম।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাড়িতে একটু হাঁটাহাঁটি করছি আমি। এখন তিনটে মতন বেজে গেছে, কেমন ঠান্ডা ঠান্ডাও লাগছে একটু। তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। আর এই যে হাঁটছি আর দেখছি এই যে গাছগুলোর অবস্থা কি, একটা ফুল ফুটেছে আজকে দেখছি, মানে এত পোকা, মানে ফুলটাকে চোখে দেখতে পারবে না। তারাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো ফুলটা, ঠিক আছে, আর এই দেখো নিচের দিকে কত পোকা দেখছো, সাদা সাদা পোকা একদম গিজগিজে করছে পুরো, মানে ডালটার মধ্যেই একদম পোকা। এই দেখো কি অবস্থা।
না, এই পোকা নিয়ে আর পারা গেল না। তবে আমি এখন মেনেই নিয়েছি এই পোকা নিয়েই আমাকে এই গাছের সংসার পালতে পুষতে হবে, সেটি আমি মেনেই নিয়েছি। আর এদিকে দেখো গাঁদা ফুলের সংসার, গাঁদা ফুল ফুটেছে দু তিন রকমের। আর এটি জানো একটি গাছ, একটি গাছের মধ্যে দু রকমের ফুল হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। এইদিকে ওইদিকে আরেকটি গাছ ছিল, এটি কিন্তু অন্য গাছ, বেশ ভালো লাগছে। তবে গত বছর শীতে মনে হয় আমার কাছে আরও বেশি গাছ ছিল জানো তো, ওই যে মেয়ে জামাই ওরা এনে দিত, মেয়ে জামাই এখন না বেরোচ্ছে না কয়েকদিন থেকে, সেই জন্য হয়তো আর আনতে পারছে না, এনে দেবে হয়তো সেই আশায় আছি। আর এই গাছটি মনে আছে? এটি আমার ওই যে যা আমাকে দিয়েছিল, যে কত ফুল ফুটছে, বেশ ভালো লাগে। আস্তে আস্তে আরও বড় হবে গাছটি, আরও ফুল দেবে। তো এই রিয়া আর আমি দেখতে দেখতে ভাবলাম যে দেখছি যখন, তাহলে একেবারে কাজটা সেরেই নিই, গাছের জলটা দিয়ে নিই, কারণ শীতের দিন তো রোদ চলে যায় তাড়াতাড়ি, গাছের গোড়াগুলোও ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্যে ভাবলাম যে এক কাজে দু কাজ করেই নিই। তো সেই জন্যে এই যে গাছে জলগুলো দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই জামা কাপড় তুলে তুলে সন্ধ্যা দেওয়ার কাজ করব। কারণ তাড়াতাড়ি তো সন্ধ্যা লেগে যায়, দেরি করলে আবার সব বাড়িতে শঙ্খপু পড়ে যায় না, শরীরটা আমার একেবারে আনচান করতে থাকে, ভালো লাগে না। রিয়াকে খালি তাড়া দিই, তাড়াতাড়ি করো রিয়া, তাড়াতাড়ি করো। বড় বৌমাটি আমার যেরকম হয়েছে, কি বলবো, সব তাড়াহুড়ো করে একেবারে স্পিডে করে নেয়। ছোট বৌমাটি আমার হয়েছে তেমনই একেবারে ধীর স্থির, সেই জন্য ওকে তাড়া দিতে হয়। এই দেখো গাছে একটি লঙ্কা হয়েছে, আসলে দুটো লঙ্কা হয়েছিল জানো, একটি লঙ্কা না ওই কাঠবেড়ালি এসে খেয়ে গেছে, একটি লঙ্কা পেয়েছি তাই তুলে রাখলাম। এদিকে রিয়ার বাবা ঢুকলো দেখলে, এসেছে সন্ধ্যাবেলায়, এখন একটু টিভি দেখতে বসবে। দুপুরে তো তার খাওয়া দাওয়া নেই, তার আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আমি বললাম তুমি একটু টিভি দেখতে থাকো, রিয়া সন্ধ্যাটা দিয়ে নিক, তারপরে ব্যবস্থা করে দিচ্ছি। আমি রিয়াকে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে তৈরি করে দিলাম। এবারে রিয়া বসবে সন্ধ্যা দিতে। তো এই যে ঘরে সন্ধে দিয়ে এসে বাইরে তুলসীতলায় প্রদীপ দিয়ে দেবে। ওর হয়ে গেলেই ও বসাবে চা। আমি তাড়াহুড়ো করে জলটা ভরে রিয়ার বাবার কিছু খাবার ব্যবস্থা করব। রোজ রোজ এইভাবে খেতে চায় না, তবে আজকে হয়তো বাইরে সেরকম কিছু খায়টাইনি, সেই জন্যে হয়তো বেশি খিদে পেয়ে গেছে, একেবারে অস্থির করে দিল। সন্ধ্যা না দিয়ে গিয়ে আবার খাবার রান্নাঘরে ঢুকতে ভালো লাগে বলো? কেমন একটা লাগে না যে সন্ধে দেওয়াই হলো না, শুরু করে দেবো রান্নাবান্না, ভালো লাগে না। তো এই যে সন্ধে দেওয়া হয়ে গেল, এবারে চলে আসলাম রান্নাঘরে। মুড়ি মেখে দিয়েছি, এরপরে এই যে একটা ডিমের মামলেট তাকে করে দিচ্ছি। হঠাৎ করেই সে বলল ডিম আছে নাকি, আমাকে একটা মামলেট করে দাও। তো আমি বললাম যে হ্যাঁ ডিম তো আছে। তো এই যে মামলেট করে দিচ্ছি। পুরোটা খায়নি, জানে যে রিয়া ডিম খেতে ভালোবাসে, এখান থেকে ভেঙে আবার রিয়াকেও দিয়েছে জানো। একা একা মানুষটা কোনো জিনিসই খেতে পারে না। আমি বললাম যে তুমি খাও, রিয়াকে আমি আরেকটা গোটা করে দেব। না, তার সেটি হলো না। যে জিনিসই খাক না কেন রিয়াকে না দিয়ে সে কিন্তু খায় না, তার থালার মাছ ভাজাই হোক বা ডিমের মামলেটই হোক। এই যে মুড়ি আর এই যে ডিমের মামলেট দিয়ে এখন সে যে সন্ধ্যাবেলা খাবে। এরপরে রাতের বেলায় খাবে সে হচ্ছে মাছের ঝোল আর ভাত। হাতে করে যে মাছ এনেছিল, ঝোল আর ভাত তো খায়নি, তাই ভেবেছি আজকে রুটি না করে রাতের বেলায় এক কোটো চালের ভাত করে নেব, তাহলে গরম গরম ভাত আর মাছের ঝোল দিয়ে সে খেতে পারবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এদিকে বাবা তো দুপুরবেলা কিছু খায় না, তো ওই যে মা হচ্ছে মুড়ি মেখে দিল, তেল তারপরে পেঁয়াজ টিয়াজ দিয়ে আর ডিমের অমলেট করে দিল, আর চা আমি করলাম। তো চাটা আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তো বাবা ওইদিকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। এখন ঘড়িতে পৌনে সাতটা বাজছে। তো আমার সিরিয়াল শেষ, ইচ্ছে পুতুল তো সাড়ে ছটা শেষ হয়ে যায়। তা আমি এই যে মাদের ঘরে বসে আছি আর মা টিভি দেখছে। এখন কিন্তু দেখো ভালোই ঠান্ডা পড়েছে, ঘরে অতটা ঠান্ডা নেই কিন্তু বাইরে ভালোই ঠান্ডা লাগে। আমি তো সোয়েটার পরে নিয়েছি, কদিন থেকে পরছি, মানে ঠান্ডা বেশ ভালোই লাগছে।
তোমরা একজন কমেন্ট করেছিলে, নামটা ঠিক আমার মনে নাই, যে রিয়া তুমি সকালবেলা হচ্ছে লেবু আর কি আর একটা যেন বলেছিলে মধু খেতে। তো লেবু তো আছে ঠিক, কিন্তু হচ্ছে মধুটা নেই, ঘরে নেই। বিকিকে বলতে হবে আনতে, তো আনুক, তারপরে খাবো আমি। তো কয়েকদিন আমি তুলসী পাতা খেয়েছিলাম, তো ওই যেদিন খাই মানে ওরকম দু একদিন থাকে কমে যায়, আবার যেই কে সে এরকম। মানে এখন এই যে সারাদিন যে ঠিক থাকে, হ্যাঁ সকালবেলা দশটা পর্যন্ত হালকা হালকা ঠান্ডা থাকে, তারপরে আবার দেখবে গরম পড়ে যায়, সেই রোদ্রু কড়া রোদ দিয়ে দেয়, গরম পড়ে যায়। আবার সে বিকালের পর থেকে পাঁচটার পর থেকে আবার যেই কে সেই মানে ঠান্ডা ভাব পড়ে যায়। এই ঠান্ডা গরমের জন্য এই ইয়েটা হচ্ছে, সর্দি জ্বর সবার হচ্ছে। আমার যেন দিদিভাইয়েরও জ্বর এসেছে, গতকালকে যখন আমাদের রান্না শুট ছিল তখন এসেছিল, তখনই সর্দি ভালোই লেগেছে। তাও আজকে তাও ওষুধ টষুধ খেয়ে আজকে তাও ঠিক আছে। আজকে অনেকটাই ফোন করেছিলাম, সর্দিও নেই, মানে জ্বরও নেই, ওই একদিন করে থাকছে আবার কমে যাচ্ছে এরকম। এখন মোটামুটি ঠিকই আছে। এই যে মারও না সর্দি সর্দি ভাব, মারও সর্দি লেগেছে, নাক নাক বন্ধ হয়ে আসছে এরকম, নাকে নাকে কথা, ভার ভার কথা এরকম হচ্ছে। তো চলো অনেকক্ষণই কথা বলে ফেললাম, আবার তোমাদের সাথে পরে কথা বলতে আসছি। তো এখন ঘড়িতে বাজছে দশটা কুড়ি, তা আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, এই যে খাবো একটু পরে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। শুয়ে পড়বো বলতে শুয়ে থাকবো, কিন্তু মোবাইলে কাজ আছে, কাজ টাজ করে ঘুমাতে ঘুমাতে দেরিই হবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।